মক্কায় আসছিল, কাবা শরীফ ভেঙে দেবে। বিশাল বড় বাহিনী নিয়ে আসছে, সাথে হাতি নিয়ে আসছে। হাতি, হস্তি বাহিনী বলে না, মানে হাতি সহ আসছে। তো আসার পরে খেয়াল করেন আমার দিকে, কাবা শরীফ ভেঙে দেবে। মিনার ময়দানে তাঁবু গাড়ছে, তাঁবু গেড়ে সরাসরি কাবার উপরে হামলা করার আগে কাবায় হামলা করলে কুরাইশ বংশের লোকজন যেন বাধা দিতে না পারে, এজন্য একটা বুদ্ধি কাজে লাগাইছে। সেই বুদ্ধি হলো, বাদশাহ আব্রাহা তার কিছু লোকজনরে বলল, মক্কায় ঢুকবা, ঢুকে কুরাইশদেরকে দুর্বল করার জন্য ওদের যত যানবাহন আছে, উট ঘোড়া, এগুলোকে সব গসব করে নিয়ে আসবা, ছিনতাই করে আনবা। এরপরে আমরা কাবায় হামলা করতে যাব, ওরা যদি এটা প্রতিহত করতে চায় তো উটও নাই ঘোড়াও নাই, তখন ওরা পারবে না। উটও নাই ঘোড়াও নাই তো ওরা পারবে না। এটা হলো দুর্বল করার মাধ্যম। ভালো কথা, কুরাইশের সব উটগুলো নিয়ে গেছে। নেওয়ার পরে ফার্স্ট টাইম এটা করলো। তাফসিরের কিতাব আসছে, তাফসির ইবনে কাসির খুলে দেখবেন, আরবিটার মধ্যেও আছে। দ্বিতীয় পর্যায়ে বাদশাহ আব্রাহা একজন প্রতিনিধি রেডি করলো। এই প্রতিনিধিরে বলল, তুমি যাবা মক্কায়, যে কুরাইশের যিনি লিডার তার নাম হলো আব্দুল মুত্তালিব, রসুলের কথা বলে না দাদা, আব্দুল মুত্তালিবের কাছে যাবা, যে বলবা, আমার দিক খেয়াল করেন, যে বলবা যে আমি আব্রাহা আব্দুল মুত্তালিবকে প্রচন্ড রকম ভালোবাসি, আব্দুল মুত্তালিবের প্রতি আমার কোনো আক্রোশ নাই, কোনো রাগ নাই, আব্দুল মুত্তালিবের সাথে আমি যুদ্ধ করতে আসি নাই, আমি আসছি, আমার রাগ হলো কাবার উপরে, আমি কাবা ভেঙে দেব। কি ভেঙে দেব এটা জানাই দিয়ে আসো, যাও। সাথে এটাও বলে দিল যে তুমি এই কথা তাকে জানানোর পরে সে যদি আমার সাথে দেখা করতে চায় তাহলে আমার দরজা খোলা, আমি তার সঙ্গে একটা সিটিং দিব, একটু দেখা করব। প্রতিনিধি আসলো, প্রতিনিধি এসে বলতেছে যে আমি বাদশাহ আব্রাহার পক্ষ থেকে আসছি, বাদশাহ আব্রাহা আপনাকে প্রচন্ড রকম ভালোবাসেন, আপনার প্রতি তার কোনো ক্ষোভ নাই, আপনার প্রতি কোনো রাগও নাই, তিনি আসছেন বিশাল বড় বাহিনী নিয়ে, তার রাগ হলো কাবার উপরে, কাবা ভেঙে দেবেন। কি ভাঙবেন?
এটা আপনাকে জানাই দিতে বলেছেন। এইখানে অল্প একটু কথা বলি। আমার প্রিয় ভাই আশিকুজ্জামান আশিক সাহেব আছেন, আপনি সহ আপনারা যারা এলাকার নীতি নির্ধারণকারী, নেতৃত্বের জায়গায় আপনারা যারা আছেন, আপনারাও আমাদেরকে ভালোবাসেন, সমপরিমাণ আমরাও ভালোবাসি। কিন্তু আমাদের এই ভালোবাসা যেন উপরে উপরে না হয়। ইসলাম বিরোধী কোনো কর্মকাণ্ড হলে আমরা আশা করব আমাদেরকে ভালোবাসেন ইসলামের কারণে, অন্য কোনো কারণে না। সুতরাং ইসলাম বিরোধী কোনো যাত্রা বা এ জাতীয় কিছু হলে আপনাদের কাছে আমাদের দাবি, ভালোবাসার জায়গা থেকে সর্বপ্রথম আমাদের আগে আপনারা সেটা প্রতিহত করবেন। মুখে বলবেন ভালোবাসি, যেমনটা বলেছেন বিগত লম্বা সময় কিছু মানুষ, উপরে বলেছেন আমরা আপনাদেরকে ভালোবাসি, মডেল মসজিদ বানালাম, এই করলাম সেই করলাম, কিন্তু এদেশের মানুষকে ইসলাম থেকে দূরে সরানোর এমন কোন চক্রান্ত নাই যা অন্দর মহলে তারা করে নাই। শিক্ষা ব্যবস্থাকে একদম শেষ করে দেওয়া হয়েছে, ইসলামের নাম গন্ধ পর্যন্ত রাখা হয় নাই। একটা পোস্টার ছাপাবো, সেই পোস্টারের শুরুতে বিসমিল্লাহ লিখবো, আমরা চক্রান্ত করে তাও বাদ দিয়ে দিয়েছি। এভাবে বিরোধিতা করে আমি ইসলামকে বিদায় করতে পারবো না, আমারই বিদায় হওয়া লাগবে। প্রিয় ভাইয়েরা রে আমার, বাদশাহ আব্রাহার প্রতিনিধি আব্দুল মুত্তালিবকে বলল, আপনি যদি আব্রাহার সঙ্গে দেখা করতে চান, আব্রাহা আপনার সঙ্গে দেখা করতে রাজি আছেন। আব্দুল মুত্তালিব সব কথা শোনার পর প্রতিনিধিকে বলল, আমি তার সঙ্গে একটু কথা বলবো। আব্দুল মুত্তালিব বলল, আব্রাহার সব কথা শোনার পরে এবার প্রতিনিধির সঙ্গে আব্দুল মুত্তালিব রওনা হয়ে গেছে মিনার ময়দানে, বাদশাহ আব্রাহার সঙ্গে তার বৈঠক হবে। শুনে রাখো যুবক বন্ধুরা, দীর্ঘ পথ পাড়ি দিয়ে মক্কা থেকে মরুভূমির পাহাড়ি অঞ্চল এই মিনার ময়দানে যে হাজির হয়ে গেলেন। বাদশাহ আব্রাহা তখন চেয়ারের মধ্যে বসা ছিল। আব্দুল মুত্তালিবের দেহ ছিল লম্বা, সুন্দর চেহারার মানুষ, চেহারার ভিতরে নূর ভরা। এই মানুষটা যখন তাঁবুর ভিতরে ঢুকলো, বাদশাহ আব্রাহা দেখে এত পরিমাণে প্রভাবিত হয়েছে, নিজের ভিতরে এত সংকোচ চলে আসছে, চেয়ার থেকে উঠে আব্দুল মুত্তালিবের সম্মানার্থে বাদশাহ আব্রাহা ফ্লোরের মধ্যে নিচে বসে গেল। আব্দুল মুত্তালিবও বসলেন, দুইজন মুখোমুখি বসে এবার লম্বা আলোচনা হলো। বাদশাহ আব্রাহা বলতেছে, আপনাকে আমি প্রচন্ড ভালোবাসি।
আপনাকে আমি খুব ভালোবাসি। আমরা অনেক জায়গায় মাহফিলে গেলে, হুজুর আমি আপনার বয়ান শুনি, আপনারা খুব ভালোবাসি হুজুর। হেরে দুই মিনিট কথা বলতে দেওয়া হয়েছে, উঠে আগে উলামায়ে কেরামের ওই চোদ্দোর পর একটা শব্দ আছে, এগুলোকে উদ্ধার করে। আরে মুখে বলতেছেন উলামায়ে কেরামকে ভালোবাসেন, চক্রান্ত করেন উলামায়ে কেরামের বিরুদ্ধে, আপনার জানাজা কে পড়াবে এটাও আপনার চিন্তা করা দরকার। উলামায়ে কেরামকে গলার মালা বানায় নেওয়া। উলামায়ে কেরাম দুনিয়ার স্বার্থে আপনার সাথে মুখোমুখি হবে না। উলামায়ে কেরাম যদি আপনার মুখোমুখি হয় সেটা হবে দ্বীনের স্বার্থে, দুনিয়ার স্বার্থে না। আল্লাহু আকবার। বাদশাহ আব্রাহার সাথে বেশ লম্বা কথা হলো। বাদশাহ আব্রাহা বলতেছে আব্দুল মুত্তালিবকে, তো আমি তো আসছি শুধু কাবা শরীফটা ভাঙবো। তো বলছে কেন, কাবার সাথে তোমার কি? ওইটা পাথর দিয়ে সুরকি দিয়ে তৈরি করা একটা ঘর, তার সাথে তোমার কি সমস্যা? তো বলে সমস্যা হলো আমি ইয়ামেনে একটা কাবা বানাইছি, কারণ এতে ভালো ইনকাম হয়, কিন্তু লোকজন আমার ইয়ামেনে যাচ্ছে না, সব বিমানে যে জেদ্দায় নাইমে মক্কায় যাচ্ছে। তো আমি চিন্তা করছি এই কাবা ভেঙে দেব, যাতে কাবার চাহিদা পূরণ করার জন্য মানুষ বাধ্য হয়ে ইয়ামেনে যায়। কোন জায়গায় যায়? দেখছেন কি বুদ্ধি। ওই আব্রাহার কিন্তু মামাতো ভাই খালাতো ভাই এখনো দুনিয়ায় বহুত আছে। এই কাবা ভেঙে দেবে, লোকজন যাতে ওই কাবায় যায়। এটা কি সম্ভব? এই কাবায় লোকজন যে যায়, এই যাওয়ার ব্যবস্থা করেন কে? রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিউকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম ইলা আখিরিল আয়া। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিবি হাজেরা আর তার সন্তান ইসমাইলকে যখন এই ফাঁকা জায়গার ভিতরে রাখছিলেন কাবা শরীফের এই জায়গায়, আল্লাহর কাছে তখন দোয়া করছিলেন, ওগো আল্লাহ, আমি তোমার হুকুমে আমার সন্তান আর বিবিকে এমন এক জায়গায় রেখে গেলাম যেখানে কোনো জনবসতি নাই, যেখানে ক্ষেত খাবার নাই, যেখানে লোকজন আসে না। আমার সন্তান আর আমার স্ত্রী এই জায়গায় থাকবে, এরা খাবে কি? পৃথিবীর বিভিন্ন জায়গায় যে খাবারগুলো হয় এদের জন্য খাবারের ব্যবস্থা করবা। আর যে জায়গায় আমি আমার স্ত্রী আর সন্তানকে রেখে গেলাম, এই জায়গার সঙ্গে পৃথিবীর মানুষের অন্তরের একটা কানেক্টিং সম্পর্ক তুমি করায় দিবা।
লক্ষ টাকা খরচ করে মানুষ কাবায় যাইতে চায়, ভ্যান চালায়, প্রতিদিন পাঁচশো টাকা ইনকাম করে। আপনি একজন ভ্যানওয়ালারে জিজ্ঞাসা করবেন, তুমি কি কাবায় যাবা? ও কোনো জায়গায় যাইতে চায় না, নিজের ভ্যান ফেলে রেখে, কিন্তু কাবায় যাওয়ার দাওয়াত পাইলে একবারও বলবেন আমি যাব না। পৃথিবীর যেখানে যাবেন আপনি যান আফ্রিকার দেশগুলাতে, কঙ্গো থেকে মুসলমান আসতেছে কাবা শরীফে, ওদের থাকার জন্য কোনো হোটেল নাই, ওদের জন্য কোনো ভালো খাবারের ব্যবস্থা নাই, ওরা কিন্তু বিমানেও আসতে পারে না। মিশর থেকে নদী পথে ওরা পার হয়ে জেদ্দা সাগরের এপারে এসে তারপরে ওরা নামে, অনেক কষ্ট করে। কিন্তু এত কষ্ট করার পর যখন কাবা শরীফ নিজের চোখে দেখে, জিন্দেগির আর জীবনের সব কষ্ট তখন ভুলে যায়। কাবার প্রতি যে টান, এ টান দিছেন কে? তো ইয়ামেনের কাবায় কি আর লোকজন যাবে? তো বাদশাহ আব্রাহা, এ কি আমাকে মামু নাকি? মামু বসা যায় না মামু, না দাঁড়ায় থাকবা? মানে বসবা কিনা তাই শুনতেছো, তুমি বস হয়ে জায়গা আস। আল্লাহ আমার দিকে খেয়াল করেন, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ। তো কাবা শরীফ এখন ভাঙবে যে, তো আব্দুল মুত্তালিব বলল যে আমি তো এখনই শুরু করবো ভাঙা ভাঙি, আপনার কোনো কথা আছে কিনা, থাকলে আপনি বলেন। আচ্ছা আপনারে যদি এরকম বলে তা আপনি কি বলবেন? বলবেন না যে আল্লাহর ওয়াস্তে আপনি কাবাটা ভেঙেন না, তাই বলবেন না? তাই তো বলবেন নাকি? এখানে যদি ভাঙা ভাঙি শুরু করে তো আপনি তো আগে বলবেন যে ভাই মসজিদটা ভেঙেন না, এটা বলবেন কিনা বলেন? কিন্তু আব্দুল মুত্তালিব তা বলেন নাই। আব্দুল মুত্তালিব বলতেছে আমাকে যখন কথা বলার সুযোগ দিলেন তো আমার কথা হলো যে আপনি কাবা ভাঙবেন না কি করবেন এটা আপনার ব্যাপার, এ নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। তবে আমার ওই যে উট নিয়ে আসছে আপনার লোকজন, দুই শত উট, আমার উট ছিনতাই করে নিয়ে আসছে, আমার উটগুলো আগে আমারে দেন, তারপরে আপনি যা পারেন তাই করেন। তো ওই বাদশাহ আব্রাহা এই কথার আগ পর্যন্ত নিচে বসা ছিল। যখন আব্দুল মুত্তালিব বলছে আমার উটগুলো আমারে ফিরাই দিয়ে যা পারেন তাই করেন, তো বাদশাহ আব্রাহা ওই জায়গা দিয়ে উঠে আবার চেয়ারের মধ্যে বসছে। বলছে আপনারা যা যা মনে করছিলাম আপনি তা না, মনে করছিলাম আপনি বিশাল বড় আল্লাহর ওলি মানুষ, আপনার সম্মানার্থে আমি চেয়ার থেকে নেমে বসছিলাম, কিন্তু আমি দেখলাম যে আপনি তো আল্লাহওয়ালা না, আপনি হলেন দুনিয়াদার, আপনার কাছে কাবার থেকে উটের দাম বেশি, আপনি কাবা বাদ দিয়ে উট চাচ্ছেন, তাই আমি আর নিচে বসে ফাও সময় নষ্ট করলাম না, আমি চেয়ারের মধ্যে বসলাম। আপনাদের কাছে এরকম মনে হয়েছে কিনা? হ্যাঁ, মনে করেন যে আমার ঘর আছে আর মসজিদ পাশাপাশি, তো আমার ঘর ভাঙতেছে মসজিদও ভাঙতেছে, আমি কি বলবো যে ভাই আমার ঘর ভাঙবেন, এই মসজিদ ভাঙবেন ভাঙেন, আমার ঘরটা রাখেন? বরং আপনাদের দাবি হলো যে আমরা সবাই মসজিদ ভাঙা বাধা দিতে না পারি, কিন্তু হুজুর তো বাধা দেবে, উনি আল্লাহ বলা মানুষ। যেমন আপনারা বলেন যে আমাগোর স্ত্রী, আমাদের মেয়েরা পর্দা করুক আর না করুক, হুজুরের বউ তো পর্দা করবে, একটা বুরকা পরবে আর একটা হাতে করে নিয়ে যাবে, যদি রাস্তায় লাগে আমাকে দিয়ে দেবে নাকি? কথা বলেন না, মানে এরকম একটা চিন্তা আছে কিনা?
তো এখন বাদশা আব্রাহা চেয়ারের মধ্যে উঠে বসছে, মনে করছে যা মনে করছিলাম অত বড় আল্লাহওয়ালা নাই। তো বাদশা আব্রাহা যখন চেয়ারে বসছে, মানে এটা বলল, তো আব্দুল মুত্তালেব তখন একটা কথা বলছিল, এই কথাটা আপনারা গলার মালা বানাবেন। এইটা হলো আমার বলার উদ্দেশ্য। একদিকে কাবার, একদিকে উট। চেয়েছেন উট, কাবার কথা বলেন না। এটা শুনে আব্রাহা একটু চমকে উঠছে। তো তাফসিরের কিতাবের মধ্যে আসছে, একদম যা আছে তাই বলি। বাদশা আব্রাহাকে লক্ষ্য করে আব্দুল মুত্তালেব বলতেছে, আপনি একটু পাগল আছেন। কেন পাগল আছেন? ইন্নি আনা রব্বুল ইবিল, আমি হলাম উটের মালিক। কিসের মালিক? আমি কিসের মালিক? তো আমি কোন জিনিস রক্ষণাবেক্ষণ করব? যার মালিক সেইটা রক্ষণাবেক্ষণ করব, নাকি যার মালিক না সেটা রক্ষণাবেক্ষণ করব? তো বাদশাহ আব্রাহা বলতেছে, আপনি উটের মালিক তো কাবার মালিককে? তো বাদশাহ আব্রাহারে তখন আব্দুল মুত্তালেব যেটা বলছিল, আজকের বাংলাদেশ নয়, পৃথিবীতে যারা ইসলাম নিয়ে চক্রান্ত করে তাদেরকে এইটা মেসেজ দিতে চায়। আব্দুল মুত্তালেব বলল, ওয়াইন্নালিল বাইতি রব্বান, আমি হলাম উটের মালিক, এই কাবার একজন মালিক আছেন। কাবার একজন কি আছেন? ওই মালিক এই জায়গায় আসেন নাই, আমি আসছি আমার উট নিতে। আপনি মনে করছেন আপনি আমার উট নিচ্ছেন, আমি সহ্য করতে পারি না, উট ফেরত চাচ্ছি। কাবার মালিক একজন আছেন, আপনি কাবা ভাঙবেন আর উনি বসে বসে কি আঙ্গুল চষবেন নাকি? যান সায়াম নাউহু, একদম উচিত শিক্ষা আপনারা দিয়ে দেবেন। বুঝাইতে পারি নাই মনে হয়? হ্যাঁ, বুঝাইতে পারি নাই মনে হয় নাকি? বুঝছেন সবাই? এটা বেশি বেশি বলবেন। কাবার মালিককে আরো জোরে বলেন। বাদশার সামনে যখন আব্দুল মুত্তালেব এই কথা বলল, বাদশাহ আব্রাহা হটকারিতা দেখায় কাবা শরীফ ধ্বংস করার জন্য রওনা হয়ে গেছে। বাদশাহ আব্রাহার বাহিনী আর হাতিগুলারে সাইজ করতে আমার আল্লাহর কিন্তু পারমাণবিক বোমা দরকার হয় নাই। পৃথিবীর ইতিহাসের সব থেকে দুর্বল পাখি, যে পাখিগুলা বড় কোনো জঙ্গলের মধ্যেও থাকে না, সমুদ্রের পাড়ে বিভিন্ন রকম ওই যে পোকামাকড় থাকে, এগুলা খেয়ে বেঁচে থাকে, যে পাখিগুলা কোনো কাজেও লাগে না। আমার আল্লাহ বলেন, পৃথিবীর শক্তিশালী বাদশাহ আব্রাহারে মারার জন্য শক্তিশালী কোনো প্রাণীর দরকার হবে না। এই পাখিগুলারে বলে দিল, পাখিরা তোমরা এক ঝাঁক চলে যাও মক্কা নগরীতে, ওই যে বাহিনী আসছে ওই বাহিনীর প্রত্যেকটা লোকরে তোমরা দলবদ্ধভাবে ঘিরে ফেলাবা, ঠোঁটের ভিতরে পাথরের একটা কুচি নিবা আর দুই পায়ের ভিতরে ছোট ছোট দুইটা কুচি নিবা, এইটা নিয়ে ওদেরকে সাইজ করবা, আমার কাবার গায়ে যেন আঘাত দিতে না পারে। প্রিয় ভাইয়েরা, হাত জোড় করে বলি, স্পষ্ট।
স্পষ্ট কথা, নবী আমার বলেন, আমি যখন দুনিয়া থেকে চলে যাব, আমি দুনিয়ায় থাকবো না। ও সাহাবীরা তোমরা শুনে রাখো, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে এই দুনিয়ার ভিতরে এক শ্রেণীর মানুষের আবির্ভাব হবে, তারা ইসলাম নিয়ে চক্রান্ত করবে, কোরআনের আইনের বাহিরে যে নিজেদেরকে তারা জমিনের মধ্যে চালানোর চেষ্টা করবে। আল্লাহর নবীর সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যখন ইসলামের বিরোধিতা চলবে, ইসলাম নিয়ে টানাটানি চলবে, তখন আমাদের করণীয় কি? আল্লাহ নবী বললেন, তোমাদের করণীয় হলো তোমরা ইসলাম নিয়ে চিন্তা করবা না, বরং তোমরা চিন্তা করবা আমি আল্লাহ তোমাদেরকে কি দায়িত্ব দিয়েছি, তোমরা তোমাদের উপরে অর্পিত দায়িত্বগুলো সঠিকভাবে পালন করবা, আর আমি আল্লাহর কাছে যা চাওয়ার চাবা, বাকি যা ব্যবস্থা করা লাগে আমার আল্লাহ ব্যবস্থা করে দিবি। আমাদের কাজ হলো দায়িত্ব পালন করা। কি পালন করা? দায়িত্ব পালন করা। ইসলামকে হেফাজত করবেন কে? আমার দিয়েও করতে পারেন, আমেরিকার কাউকে দিয়েও করতে পারেন। কথা বুঝাইতে পারি না। অর্ধেক আমেরিকা শীতে বরফ হয়ে গেছে, আর অর্ধেক আমেরিকা দাবানলের আগুনে জ্বলে দাউ দাউ করে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার তারা করতেছে, কিন্তু আগুন তো নিভাইতে পারে না। একদিকে আগুন আর একদিকে বাতাস। সর্বশেষ এই নিউজগুলো দেখলে কলিজাটা ভরে যায়। মুসলমানদেরকে ডাক দিয়ে সারিবদ্ধভাবে দাঁড় করে দিয়ে বলতেছে, তোমরা তোমাদের ধর্ম অনুযায়ী এই আগুন প্রতিহত করার যে ব্যবস্থা আছে সেটা অ্যাপ্লাই করো। মুসলমান বলে, আমাদের পদ্ধতি হলো কানের মধ্যে আঙ্গুল দেব আর আমার কণ্ঠ দিয়ে যতটা জোরে পারি আল্লাহু আকবার বলবো। এই জমিনে যত বেশি আল্লাহু আকবারের উচ্চারণ হবে, জমিনে শয়তানি, ফাজলামি, ধাপ্পাবাজি, ঘাপ্পাবাজি তত কমে যাবে। কিন্তু সেটাকে শুধু মসজিদের আজান কথা বলে না, শুধু মসজিদের আজান। অনেকে রাজনীতি করে, আমি তো আর রাজনীতি করি না, করার সুযোগও নাই, মনে কয় করা দরকার কিন্তু সুযোগ নাই, যেহেতু সরকারি চাকরি করে। ছোট্ট একটা কথা বলি, মুসলমান হিসাবে মুসলমানের জন্য শ্রেষ্ঠ স্লোগান হলো আল্লাহু আকবার। জোরে বলেন কি? এক শ্রেণীর মানুষ এটারে বানাইছে রাজনৈতিক স্লোগান, যাদের এটা পছন্দ হয় না, কয় এটা অমুক দলের স্লোগান। এটা হলো মুসলমানের স্লোগান। কোন মুসলমান যদি বলে নারাই তাকবীর আল্লাহু আকবার আমি মানি না, সাথে সাথে তার বউ তালাক হয়ে যাবে, কারণ সে তো তার ইমান থাকবে না। কারণ নারাই তাকবীর আল্লাহু আকবার এটা কার স্লোগান? আর যত বেশি আপনি আল্লাহু আকবার বলবেন, এই জমিনের ভিতর থেকে সমস্ত প্রকার অনিষ্টতা যা এখন চলমান সব বন্ধ হয়ে যাবে। বেশি বেশি বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে আমাদের চেয়ারম্যান সাহেব হজ করছেন, আমরা যারা হজ করছি দেখছি সৌদি আরবের দুই যুবক মারামারি করে, মারামারিতে একজন আর একজনকে কিল ঘুষি দিতে গেলে।